ইস, কেন যে টিকটক করা বন্ধ করলাম, পড়াশোনা করে কি করলাম? কাদি কাদি টিকটক করতাম, তাইলে ল্যাম্বরগিনিটা কিনতে পারতাম। এতদিন আফসোস করতা, আজকের ভিডিওটা তাদের জন্য, তারা কিন্তু আজকের ভিডিওটা মন দিয়ে দেখবা। তো welcome again guys, আজকে আমরা কথা বলবো মাদারবোর্ড আপু ভাইকে নিয়ে। ও সরি সরি সরি, কি বলছি আমি এইগুলা, অপু ভাইকে নিয়ে। খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে অপু ভাইয়ের গার্লফ্রেন্ড তার ল্যাম্বরগিনি নিয়ে নাকি পালিয়ে গিয়েছে।
বলেন কি?
ঠিক বলছি। আর একবার যদি এই ডায়লগ নিয়ে আও মাতারি, তোর কিন্তু খবর আছে। বিশ্বাস হচ্ছে না তো চলেন অপু ভাইয়ের মুখ থেকে আমরা শুনে নেই কি হয়েছে।
একটা গার্লফ্রেন্ড বানাইছিল, মানুষ গালাগালি করে। আমার লাইফটা একদম একদমই শেষ হয়ে গেছে। আমি আপনাদের দোয়ায় আসলে একটা গার্লফ্রেন্ড বানাইছিল, মানুষ গালাগালি করে।
শেষ হয়ে গেছে। সো স্যাড গাইস, অপু ভাই কি আবার ল্যাম্বরগিনি কিনতে পারবে?
তো
কমেন্টে জানাও তো একটু।
अच्छा।
আমি আপনাদের দোয়ায় আসলে একটা গার্লফ্রেন্ড বানাইছিল, মানুষ গালা
কেমতে?
আমার লাইফটা একদম একদমই শেষ হয়ে গেছে। আমি আপনাদের দোয়ায় আসলে একটা গার্লফ্রেন্ড বানাইছিল, মানুষ গালাগালি করে। তখন সে আমাকে বলে যে আমি তোমার সাথে নাই, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি।
কেমতে? কিভাবে? কি হইছে? আর জীবন শেষ হয়ে গেল, তুই বাইসা আছো কেমনে? কথা কও কেমনে?
এইটাও সম্ভব?
আমার লাইফটা একদম একদমই শেষ হয়ে গেছে। আমি আপনাদের দোয়ায় আসলে একটা গার্লফ্রেন্ড বানাইছিল, মানুষ গালাগালি করে।
দোয়া? তোরে কেডা দোয়া করছে? কেডা? খালি নামটা ক, কেডা দোয়া করছে? কি কইলি এইটা? কি কইলি?
अरे कहना क्या चाहते हो?
आप जहां बुझता है वो भी बोलना चाहता हूँ ডিয়ার খাতুন। যাই হোক, অপু ভাইয়ের গার্লফ্রেন্ড চলে গেছে, তার জন্য লাইভে এসে কান্নাকাটি করছে এবং সুইসাইডের ভয় দেখাচ্ছে আপু। সরি, ও অপু, কি যে বলি না মাঝে মধ্যে কিছুই বুঝি না।
अच्छा।
আরে আরে, অবাক হওয়ার কিছু নাই, গার্লফ্রেন্ড তার ল্যাম্বরগিনি নিয়ে পালিয়েছে, এর ফলে অপু ভাইয়ের তো মরতে হবেই।
কি বলছিস তুই?
হ্যাঁ, মরতে, সরি, কষ্ট তো হবেই। কি বলছি আর, এইসব ভিডিও দেখার পর আমার মাথা পুরাই নষ্ট।